মাগুরায় শিশু ধর্ষণসহ নারী নির্যাতনের বিভিন্ন ঘটনার প্রতিবাদে সারা দেশে যখন উত্তাল, তার মধ্যেই চট্টগ্রাম ঘটল শিশু ধর্ষণের চাঞ্চল্যকর আরেক ঘটনা। এবার অভিযোগ বাবার বিরুদ্ধে মেয়ে শিশুকে ধর্ষণের। প্রতিদিন শিশুটির মা যখন কাজে বেরিয়ে যান নাইট গার্ডের চাকরি শেষে তখন বাসায় ফেরেন বাবা। অভিযোগ পাওয়া গেছে, সেই সুযোগ নিয়েই দীর্ঘদিন ধরে নিজের কন্যা সন্তানকে যৌন নির্যাতন করে আসছিলেন এই ব্যক্তি। চট্টগ্রামের কোতোয়ালিতে শিশুটিকে ধর্ষণের অভিযোগ অভিযুক্ত এই ব্যক্তিকে আটক করেছে পুলিশ। রোববার রাতে তাকে আটক করে থানা হাজতে রাখা হয়েছে বলে নিশ্চিত করেছে কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম। জানা যায়, কোতোয়ালি থানার বলুয়ার দিঘির পূর্বপাড়া এলাকায় এই ঘটনা ঘটে। নিজের ১০ বছরের কন্যাকে ধর্ষণের অভিযোগ গ্রেপ্তার করা হয়েছে প্রদীপ কুমার বণিক নামের ব্যক্তিকে। জাতীয় জরুরি সেবা ৯৯৯-এ খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে যায় এবং তথ্য নিশ্চিত করে। প্রাথমিক তদন্তে জানা গেছে, ভুক্তভোগীর মা স্থানীয় একটি গার্মেন্টস চাকরি করেন।
৯৯৯-এর প্রেক্ষিতে আমাদের টিম কোতোয়ালি একটি মোবাইল টিম কোতোয়ালি থানাধীন বলুয়ার দিঘির পাড়ে একটা বাসায় গিয়ে প্রদীপ কুমার বণিক নামে এক ভদ্রলোককে আটক করে। পরে জানা যায় যে সে তার নিজের মেয়ে কে ধর্ষণ করেছে। পরবর্তীতে ওই ভিকটিমকে আমরা আহত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে ওসিসিতে ভর্তি করাই এবং পরে ভিকটিমের মা থানায় হাজির হয়ে নিজে বাদী হয়ে মামলা দায়ের করে।
ঘটনার দিন তিনি কর্মস্থলে যাওয়ায় বাসায় একা থাকা অবস্থায় প্রদীপ তার কন্যাকে ধর্ষণ করে। শিশুটি পুলিশকে জানিয়েছে, এর আগেও তার বাবা একাধিক তাকে যৌন নির্যাতন করেছে। এবার মায়ের পরামর্শে সে একটি মোবাইল ফোনে গোপনে তার বাবার অপরাধের ভিডিও ধারণ করে, যা পরে পুলিশের কাছে হস্তান্তর করা হয়। এই ফুটেজেই অপরাধের গুরুত্বপূর্ণ প্রমাণ হিসেবে বিবেচিত হয়। ঘটনাটি সামনে আসার পর পুলিশ প্রদীপ কুমার বণিককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায়। আর শিশুটিকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ওসিসি বিভাগে মেডিকেল পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। স্বাস্থ্য পরীক্ষার রিপোর্ট আইনগত প্রক্রিয়ায় জমা দেওয়া হবে বলেও জানান ওসি।
স্কুলের কোচিং করতে যাওয়ার সময় ওই ছোট মেয়ে তার বাসায় একা ছিল গতকাল, এই সুবাদে তার বাবা তার নিজ মেয়েকে ধর্ষণ করছে মর্মে জানা বাদী লিখিত অভিযোগ করেছে। তার এজাহারে বলছে যে তার ভিকটিম নাকি তার মাকে জানাইছে যে এর আগেও তাকে একাধিকবার এরকম মেলামেশা করছে।
আটক প্রতীক কুমার বণিক চট্টগ্রাম মতি টাওয়ার মার্কেটের সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরত ছিলেন। কোতোয়ালি থানার ওসি আব্দুল করিম বলেন, ভিকটিমের জবানবন্দি ও ভিডিও প্রমাণের ভিত্তিতে আসামির বিরুদ্ধে নারী ও শিশু নির্যাতন দমন আইনে মামলা দায়ের করা হয়েছে। The news Bangladesh desk report.